আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এটা দেখেন গ্রামের ভিতরে, যেহেতু আমরা বাংলাদেশে গিয়েছিলাম, কিছু কিছু স্মৃতি ধরে রাখা রাখতে মন চায়। এগুলো দেখলে অনেক ভালো লাগে যে বাংলাদেশে যাওয়ার পর কিছু কিছু জিনিস দেখার পর কত যে মনটা ভরে ওঠে। দেখেন বর্ষাকাল ছিল, তবু কত সবজি তরকারি ছিল, আশেপাশে গ্রিন সবুজ কালার, তারপর এত তাজা শাক সবজি, মন ভরে যায়। খেতে তো আরও ভালো লাগে, খাবার চেয়েও দেখতে অনেক ভালো লাগে। এত সবুজ, তারপর হলুদ ফুলগুলো, তারপর এ দেখেন এখানে গাছ দিয়েছে মাটির উপরে, কিন্তু ধরেছে অনেক সবজি, কিন্তু অনেকেই ধরেছে। এটা ধুন্দুল গাছ, হয়তো আমি আগে দিয়েছি, কিন্তু কিছু কিছু জিনিস বারবারই দেখতে মন চায়, এগুলো স্মৃতি করে রাখতে ভালো লাগে। তারপরে বৃষ্টি হয়, কিন্তু বৃষ্টির দিনে রাস্তা কীরকম, তারপর গ্রামের ভিতরে কি একটা সুন্দর যে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতে পারে স্কুলের মধ্যে, অসাধারণই লাগলো। যাওয়ার পর দেখলে মনটা ভরে যায়। তো মাইমুনা তো ওখানে খেলতে গিয়েছিল, তো এগুলো দেখে অনেক খুশি হয়েছে। তারপরে সবুজ, যেহেতু ছাদের উপর থেকে দেখা যায় অনেক গাছ, দেখলে ভালো লাগে, এটা দেখতে ওটা ধরতে ভালো লাগে। তারপর কাঁঠালের সিজনে কাঁঠাল খেতেও তো আরও ভালো, গরমের মধ্যে গরম ছিল কিন্তু এমনিতে ইয়ে ছিল, কিন্তু অনেক গরম, গরমের মধ্যে আমরা অনেকই কষ্ট পেয়েছি। তারপর কিছুটা হালকা হয়েছে, গরম কমেছে, বৃষ্টি হয়েছে রাতে কিংবা দিনে অল্প অল্প বৃষ্টি হয়েছে লাস্ট সবার, তাই এগুলো মনে রাখতে ভালো লাগে। তারপর আশেপাশে গাছ টাছ ফল টল এগুলো দেখলে অনেকই ভালো লাগে। সবুজ ঘেরা গ্রাম, সবুজ বাংলার, সেখান থেকে কোনো কিছু গাছ থেকে কিছু পেড়ে খেলে অনেক আনন্দ লাগে। যেহেতু আমরা বাংলাদেশে যাওয়ার পর এগুলো দেখে আমরা তো অবাক হয়ে গেলাম, বেশ বর্ষার দিনে এরকম সবজি গাছ, পেয়ারা গাছ থেকে পেড়ে খেতে, তারপরে কাঁঠাল, আম, আমটা কম পেয়েছি কিন্তু কাঁঠালটাও পেয়েছি মোটামুটি, ওগুলো শেষ হয়ে গেছে। কিন্তু আলাদা তো গ্রামের ও লোকজন তো বেশি ওদেরকে ভালো লাগে না, কিন্তু আমরা তো যেহেতু হঠাৎ আমরা গেলাম দূর থেকে, আমাদের ভালো লাগে, দেখতে ভালো লাগে, একটা ফটোশ্যুট করতে ভালো লাগে, এরকম একটা ছবি উঠাইতে ভালো লাগে। ওদের দেখতে দেখতে ওরা অভ্যস্ত হয়ে গেছে, যেহেতু আমরা তো এগুলো দেখি না, এখানে অন্যরকম, যেহেতু আমরা কুয়েতে থাকি, এখানে বেশি কিছু দেখা যায় না, বাস সাগর পাড়, বালু, এই সে, তারপর পার্কে গেলে এগুলোই দেখা দেখতে পাওয়া যায় মার্কেটে, বেশিরভাগই ঘোরা হয়। কিন্তু আমরা তো ওখানে যেয়ে এগুলো দেখি আমার মেয়ে অনেক আনন্দ। তারপর কিন্তু আমরা অনেক খুশি হয়েছি। তো গরমের জন্য, বৃষ্টির জন্য লাস্ট সবার শেষে লাস্টে বৃষ্টি হয়েছে বেশি, এজন্য বেশি একটা এদিক ঘুরতে পারি নাই, যাওয়া হয় নাই। তাই এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ভালো লাগে দেখতে। তাই আমি প্রতিদিন এই গাছ থেকে পেয়ারা খেতাম, সকালে উঠে ছাদের উপরে যেতাম, তারপর পেয়ারা নিয়ে আসতাম, নাস্তা খাওয়ার পরে খেতাম দুপুরে, তো ভালো লাগতো। কিন্তু এদিক দিয়ে দেখি বৃষ্টি হচ্ছে, আবার দেখি রৌদ্র উঠছে। এটাই বাংলাদেশ সবারই। এত তাজা শাকসবজি, কত তরি তরকারি রান্না হচ্ছে গাছ থেকে শাকসবজি পেরে। বাড়ির পাশে একটা, যেহেতু বর্ষাকাল, পাশে পানি, ওখানে একটু বসতেও ভালো লাগে, তাই বসেছিল। বাড়ির সামনে দিয়ে কিছু কিছু গাছ গাছ।